একশো দিনের কাজে টাকা নেই, আর ঘুম থেকে উঠেই মোদির মুখ, কাগজে মুখ, টিভিতে মুখ, রেডিওতে মুখ, নাটকে মুখ, ইউটিভিতে মুখ, সারাক্ষণ নিজের মুখ দেখিয়ে বেড়াচ্ছে আর প্রচার করে বেড়াচ্ছে। আর একশো দিনের কাজের লোকের টাকা নেই। আমরা কিন্তু দিয়েছি একশো দিনের কাজের লোকেদের টাকা, এবং গরিব যারা এগারো লক্ষ বাড়ি আমি ডিসেম্বরে করে দেবো, ডিসেম্বর থেকে টাকাটা দেওয়া শুরু করব, দুটো কিস্তিতে পাবে। আমরা শ্রমিকদেরও ভাটপাড়া জুটমিল টুটমিল তো আমি খুলিয়ে দিয়েছি। আর জুট নিয়ে যে প্রবলেম হয়েছে আমরা ইতিমধ্যে চিঠিও লিখেছি। সাহস থাকলে, বাংলায় কিছু কথা আছে শক্ত শক্ত, কিন্তু বলতে চাই না, খারাপ দেখাবে, ভাববে ভাষাটা ভালো হচ্ছে না, সেটা এড়াবার জন্য বলছি। সাহস যদি থাকে তাহলে মানুষকে দাঁড়িয়ে বলো, জুট কেন বন্ধ করলে, পনেরো লক্ষ টাকা কেন দিলে না, দশ কোটি লোকের চাকরি কেন দিলে না, নোটবন্দি কেন করলে, ইছাপুর রাইফেল ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে কেন তুমি দেশের টেন্ডার সব বাইরে দিয়ে দিয়েছো, দেশের সব প্রতিরক্ষা বাহিনীর জিনিস বাইরে তৈরি করছে, আজকে আর কিছু নেই। অথচ আমরা দেখুন এই ক্ষমতার মধ্যেই দক্ষিণেশ্বর মন্দির গিয়ে দেখে আসুন, এই তো আপনার আপনার জেলার মধ্যে কি স্কাই ওয়াক বানিয়ে দিয়েছি, বেলুড়ে জেটি বানিয়ে দিয়েছি। এখানে আমাদের মঙ্গল পাণ্ডে আঠেরো শত আঠেরোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল তার নেতা বলা যায়, দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম। আমরা জানি সতেরোশো সাতান্ন হয়েছিল পলাশির যুদ্ধ, যেখানে আমরা হেরে গিয়েছিলাম। আঠেরোশো সাতান্ন যুদ্ধকে অনেকে সিপাহী বিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে থাকেন। সমস্ত সৌধ করে দেওয়া হয়েছে, রাস্তাঘাট করে দেওয়া হয়েছে, জল অনেক পৌঁছে দেওয়া হয়েছে, বাদ বাকিটা দেবেও। কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে চার লেন থেকে ছ লেন করে দেওয়া হচ্ছে। অনেক উন্নয়ন হয়েছে, আগামী দিন আরও উন্নয়ন হবে। আপনার পাশেই কল্যাণী, মনে রাখবেন, ওখানেও আমাদের ডানকুনি থেকে কল্যাণী পর্যন্ত ইকোনমিক করিডোর হচ্ছে, তাতে আপনাদের ঘরের ছেলেমেয়েরা চাকরি পাবে এবং ওখানে অলরেডি ট্রিপল IT হয়েছে। বলে আমরা এইমস করেছি, জানেন আপনারা একশো আশি একর জমি বিনা পয়সায় আমরা দিয়েছি, একবারও বলে। তিনশো কোটি টাকা দিয়ে জল করে দিয়েছি, রাস্তা করে দিয়েছি, একবারও বলে বলে না। এই যে জলে আমরা জায়গা দিচ্ছি, আমরা মেনটেনেন্স করে দিচ্ছি, আমরা আমাদের টাকা দিচ্ছি, কই সে কথাগুলো তো একবারও বলে না। ভাবে মানুষ খুব বোকা। রেশন উনি দেন, আপনাদের কাছে একটু হিসেব দিয়ে যাই, এটা তথ্য, এনিবডি can challenge me. আমি এটা তথ্য বলছি মানে সত্য বলছি।
আমাদের ন কোটি মানুষকে আমরা রেশন দিই বিনা পয়সায়। কত টাকা লাগে বছরে? আমাদের ভাগ্যে পড়ে ন হাজার কোটি টাকা, আর সেন্ট্রাল আমাদের থেকে যে টাকা তুলে নিয়ে যায় মাছের তেলে মাছ ভাজা লাগে সাত হাজার কোটি টাকা। মোট তাহলে কত হলো? ষোলো হাজার কোটি টাকা। গত দু বছরে আমরা আমাদের আঠেরো হাজার কোটি টাকা দিয়েছি, প্লাস কেন্দ্র টাকা দেয়নি, ওদের ভাগ্যের যে টাকাটা বারো হাজার কোটি টাকা আমরা দিয়েছি। তাহলে ফ্রি রেশনটা কে দিল? মোদির ছবি তাহলে কেন থাকবে? কেন মোদির নামে বিজ্ঞাপন থাকবে? এখন আবার বলে বেড়াচ্ছে মাছ খাবেন না। কেউ মাছলি খাতা হ্যায়? মাংস খাবেন না, ডিম খাবেন না, তো ব্যাঙের ছাতা খাবে? জোগাড় করে দিতে বলুন না। বার্লি খাবে? যার যা ইচ্ছে খাবে। যে ভেজ ভালোবাসে ভেজ খাবে, যে নন ভেজ ভালোবাসে নন ভেজ খাবে। এ দেশটা আমাদের সবার। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো সকলে, সব বিবিধের মাঝে দেখো মিলন মহান। যার যার মতো, কেউ ধোকলা ভালোবাসে, কেউ ধোসা ভালোবাসে, কেউ ইডলি ভালোবাসে, কেউ পরোটা ভালোবাসে, কেউ রুটি ভালোবাসে, কেউ ভাত ভালোবাসে, কেউ বিরিয়ানি ভালোবাসে, কেউ চিংড়ি পটল ভালোবাসে, কেউ ঝিঙে চিংড়ি ভালোবাসে, তো কেউ চিংড়ির মালাইকারি ভালোবাসে। মোদিবাবু খেয়ে একটু দেখুন না স্বাদটা কেমন, একটু খাবেন? তৈরি করে দেবো। কথা দিচ্ছি কাউকে দিয়ে করাবো না, আমি নিজে করব। আমি ছোটবেলা থেকে রান্না করে এসেছি, আমি রান্না জানি। আর আপনি যদি আমায় বলেন ধোকলা খেতে, আমি খাবো, আমি খেয়েছি, ওটা গুজরাটে পাওয়া যায়।